হ্যালো হ্যালো সবাইকে জানাই শুভ দুপুর, আর আমার নতুন ভিডিওতে জানাই সবাইকে welcome. এই ভিডিওটা একটু স্পেশাল দিনের ভিডিওটা, আসলে অনেক দিন আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু ব্যস্ততা এদিক ওদিক যাওয়া আসার জন্য আর ছেড়ে উঠতে পারিনি। যাই হোক, শেষ পর্যন্ত আজকে দিতে পারলাম। সবাই দেখুন, নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে। আর বলেই দিই, এটা একটু স্পেশাল দিনের।
তোদের ব্যাপার স্যাপার কি?
আজকে একটা হঠাৎ সারপ্রাইজ দেওয়া হলো ফাদার্স ডেতে ফাদারকে।
ও, আর কি আসবে?
আর সারপ্রাইজ ওটা।
আচ্ছা ঠিক আছে, দেখছি। সৌরভ দা, সৌরভ দাদা, আমি তো দুপুরবেলা থেকে ছিলাম এখানে।
জানি।
ও,
আসলে এই রবিবার দিনকার আমি আর সৌরভ বাবা মায়ের কাছেই ছিলাম, মানে আমার মা বাবার কাছে। খুব একটা যাওয়া হয় না, মানে সৌরভ যেতে পারে না, আমি তো প্রায়ই যাই। তো রোববার দিনকারটা আমি আর সৌরভ এই একটু এদিক ওদিক যাওয়া আসা করি, ধারে কাছে একটু বেরাই। কিন্তু এই রোববারটা ভাবলাম যে যাই একটু ও বাড়িতে মা বাবার সাথে সময় কাটিয়ে আসি। আর দেখলাম হঠাৎ করে বিকেলবেলা সোনা রাহুলও ভিজিট দিল। এটা প্রায় ভিজিট বলতে গেলে, আমি কিন্তু জানতাম না, কিন্তু হঠাৎ করে এসে উপস্থিত হলো। আর শুধু ও নয়, ও শ্বশুরবাড়ির লোকেরাও এসছে, ওর মামা শ্বশুর, তারপর শ্বশুর মশাই, ওই যে ওদিকে দেখছেন এটি হলো রাহুলের মা, মানে আমার বোনের শাশুড়ি। আর এই দেখুন আলাদা করে এখানে আবার দুই জামাই মিলে গল্প করছে, ওখানে আর পোষাচ্ছে না। আর এই যে কেক বার হয়ে গেছে, এখানে দেখুন কি সুন্দর কেকটা, বেশ এটা মিয়মর থেকে নেওয়া হয়েছে। মিয়মরে তো স্পেশালভাবে ফাদার্স ডে উপলক্ষে কেক বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে আনা হয়েছে। সুপার হিরো যেমন, মানে সুপারম্যান যেমন বুক চিরে দেখায় যে আমি সুপার, তেমন এখানে আবার লেখা আছে সুপার ড্যাড। তো এই তিনজন হলো সুপার ড্যাড। মাঝখানে আমার বাবা, বাদিকে হলো রাহুলের বাবা, মানে আমার বোনের শ্বশুরমশাই, আর ইনি হলেন ডান দিকে হলেন মামা শ্বশুর, মানে রাহুলের মামা আর বোনের মামা শ্বশুর। আর এখানে বলে রাখি আমার শ্বশুরমশাই নেই, কারণ যখন সৌরভ আড়াই বছর বয়স তখন তার বাবা গত হয়েছেন, মানে মারা গিয়েছিলেন, তো তিনি নেই। তো সেই তিনি থাকলে হয়তো ওনারাও হয়তো একসাথে মিলেমিশে হয়তো কেক কাটতেন। আর এই যে এইটুকুই আনন্দ, ফাদার্স ডেটা এত ভালোভাবে কাটবে সত্যি বুঝতে পারিনি। মাদার্স ডেতে এমন কিছু করা হয় না, মায়ের ইচ্ছা মতো একটু গিফট দিয়ে দেওয়া হয়, পছন্দ মতো যা খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে ওটা নিয়ে যাওয়া হয়।
তিনজনে মিলে একটু পড়ে নাও, তিনজনে মিলে একটু পড়ে নাও।
কিন্তু দেখুন কি ভালো লাগলো, মানে এরকম হঠাৎ করে একটা প্ল্যান হবে সত্যি আশার বাইরে ছিল।
হ্যাঁ, তিনজনে মিলে একটু পড়ে নাও। ওটা কার্ড, ওটা গ্রিটিংস কার্ড দেওয়া হয়েছে তোমাদেরকে, শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে।
Thank you সোনা রাহুল, মানে সোনা রাহুলই প্ল্যানটা করলো বলে জিনিসটা হলো, আমিও জানতাম না। আর এই কার্ডটা দেওয়া হয়েছে,
বাবা আমার বন্ধু, আবার বাবা ই ইন্সপিরেশন, বাবার সঙ্গে জমে উঠুক স্পেশাল সেলিব্রেশন। বাহ, thank you, many many thanks.
Cake কাটা হলো, এবার কেক বিতরণের পালা। সোনা আর এই যে দেখছেন ছোট্ট যে পুচকে মেয়েটা যে কেক তুলছে, সেটা হলো রাহুলের বোন, মানে আমার সোনার ছোট্ট ননদ। আর এই যে কেক খাওয়া খাওয়ি হচ্ছে, সৌরভ এক টুকরো তুললো, আমি এক টুকরো তুলছি।
আর আছে হলো এবারের মেন মেনু, মেন মেনু বলবো না, ছোট্ট একটু আয়োজন করা হয়েছে টিফিন টাইমে, যেহেতু সন্ধেবেলা এখন, তো একটু ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার, সঙ্গে একটু স্যালাড। আর কেক খাওয়া তো হয়ে গেল, আর চাটাও আগেই খাওয়া হয়ে গেছে। ওই দেখুন চায়ের কাপগুলো এখনও রাখা আছে ওখানে, একটু র চা একটু দুধ চা সব মিলিয়ে খাওয়া হয়েছে। আর এই যে ডিম সিদ্ধগুলো দেখছেন, এই ডিম সিদ্ধগুলো হলো একজনের হেলদি ফুড, ও আবার ফিশ ফ্রাই আবার ফিশ ফিঙ্গার খাবে না। এটা হলো রাহুলের, রাহুল একটু হেলথ কনসিয়াস, একটু ডায়েট কন্ট্রোল করছে, তাই ওর জন্য এই খাবার। আর এই দেখুন আমি এখানে এত আনন্দ করছি, ভিডিও করছি, মুখ গুজেই নিজের কাজ নিজে করে যাচ্ছে, কোনো পাত্তা নেই। এখানে সবাই মিলে খাচ্ছে, আনন্দ করছে, গল্প করছে। আর সেই কবে এসছিলো কাকিমারা, সেই সোনার পাকা কথা দেখতে এসছিলো আর গল্প করেছিল, তারপর এই আসা হলো। এবার আমাদের চলে যাওয়ার পালা। আমি আর সৌরভ অনেকক্ষণ এসেছি, তাই আমরা আগেই বেরালাম। টাটা সবাইকে, ওরা হয়তো পরে যাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানাবেন।